Hello viewers, আসসালামু আলাইকুম। This is Kamrul Hasan. তো আজকে আমরা চলে আসছি মিরকাব মলে। তো আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেইন করব কাতারের কিছু খাবারের ব্যাপারে। তো কাতারে তো অনেক প্রকার খাবারই পাওয়া যায়। তো আজকে আমরা পাপা জনসের পিৎজা ট্রাই করব। আমি কামরুল হাসান এবং আমার সাথে আছে আলী রাজা ভাই। আলী ভাই, কাতারের পাপা জনসের পিৎজা আমরা ট্রাই করতেছি। তো এটা লোকেশন কোথায়?
Al Nasser Street.
Al Nasser street. So let's see.
কাতারের আল নাসর, এখানে আমরা অনেক ধরনের রেস্টুরেন্ট দেখতে পাই, যেমন আরবিক, তুর্কিশ, ইন্ডিয়ান এবং আরও অসংখ্য রেস্টুরেন্ট এখানে। তবে আজকে আমরা যাব একটি ডিফারেন্ট জায়গায়, যেখানে আমরা পিৎজা ট্রাই করব। সো আমরা এখন অলরেডি চলে আসছি পাপা জনসে পিৎজা ট্রাই করার জন্য। তো ভিতরে প্রবেশ করার পর আমরা একটা জিনিস ফলো করলাম, এখানের পরিবেশটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর। তো এখানে ঢোকার পর আমরা কি অর্ডার করব, কোন টাইপের পিৎজা অর্ডার করব সেটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম, বাট তারপর মেনু দেখে আমরা সেটা মেক শিওর করেছি যে আমরা কি অর্ডার করব। দেন জায়গাটা ছিল অনেক সুন্দর, একটা ভিডিও নিয়ে নিলাম। তারপর আলী রেজা ভাইয়া কিছু একটা অর্ডার করে, তো অর্ডার করার পর আমরা ওয়েট করতেছি কবে আমাদের পিৎজা আসবে এবং আমরা সেটা ট্রাই করব।
তো ভিউয়ার্স, চলে আসছি পাপা জনসে। তো ভাই, আমরা কোনটা অর্ডার করছি আজকে?
আমরা আজকে একটা চিকেন বারবিকিউ অ্যান্ড স্টার্টারে ছিল আমাদের spicy rolls, chicken spicy rolls and two mojito, অর্থাৎ প্যাশন একটা স্ট্রবেরি।
টোটালি কত টাকা আসবে, কত রিয়াল আসবে যদি একটু বলতেন?
এখানে পিৎজার দাম অন্যান্য পিৎজার সবগুলোর থেকে তুলনায় অনেক বেশি বেশি, বাট তারপর আমরা ট্রাই করব, মনের ইচ্ছা পূরণ করব। ঠিক আছে, টোটাল আমাদের এখানে সেভেন্টি নাইন সামথিং রিয়াল চলে আসছে, ব্যাপার না। কি কামরুল, বলো আজকে কোনটা দিয়ে শুরু করবা, স্টার্টার দিয়ে আর পিৎজা দিয়ে?
পিৎজা দিয়ে শুরু
নাকি তুমি মোহিতো দিয়ে শুরু করবে?
কি দিয়ে শুরু করব সেটাই বুঝতে পারতেছিলাম না, তবে অনেক চিন্তা ভাবনা করে স্টার্টার দিয়েই শুরু করলাম। স্টার্টার দিয়ে শুরু করার পর একটু অন্যরকম লাগতেছিল, কারণ এর আগেও বাংলাদেশে অনেকবার ট্রাই করা হয়েছে, তবে এখন একটু অন্যরকম লাগতেছে। বাট আমার কাছে মোহিতটাই ভালো লাগতেছিল বেশি, because এটা মোহিতো স্ট্রবেরি ফ্লেভারের সাথে লেমন মিন্টের পারফেক্ট কম্বিনেশন জাস্ট অসাধারণ ছিল। ব্রাদার, আমি এটার রিভিউ চাচ্ছি, রিভিউ।
খুবই মজা,
খুবই মজা। ওকে, এনি এক্সপ্লেইন?
অসাধারণ।
মানে কোন ব্র্যান্ডেরটা বেশি ভালো লাগে? এটা তো পাপা জনসের, ম্যাকডোনাল্ডসের আছে, তারপর আরো অনেক ব্র্যান্ডের আছে, ভালো লাগে কোনটা?
পাপা জনসন ভালো লাগে।
পিৎজাটা কেমন?
এক কথায় অসাধারণ।
সত্যি?
হুম, মানে অনেক জায়গা থেকে কম বেশ পিৎজা খাওয়া হয়েছে, বাট পাপা জনসেরটা বেস্ট আমি মনে করি। তো যারা আশেপাশে আছেন, মানে আলসাদের আশেপাশে আছেন, তারা পাপা জনসে এই পিৎজাটা ট্রাই করতে পারেন।
ওকে।
এটা বেস্ট আমার মতে।
স্টার্টার থেকে পিৎজাটাই আমার কাছে অনেক ভালো লেগেছে, আর বিশেষ করে মোহিতটা ছিল অসাধারণ। তো খুব ভালো লাগতেছিল, ভাইয়ের সাথে গল্প করতেছিলাম। আজকে আমাদের ডিউটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমরা চলে আসছি পাপা জনে পিৎজা ট্রাই করার জন্য। আর আড্ডা দিতে দিতে আমরা পিৎজা এবং স্টার্টার প্রায় শেষ করে ফেলেছি।
কি কামরুল, তুমি তো সব শেষ করে ফেলাইলা।
আমি শেষ করি না, আপনি শেষ করছেন। তবে একটা কথা বলতে হবে, পাপা জনস বেস্ট।
হ্যাঁ, মিথ্যা কেন বলতেছ?
এই দেখেন, টিস্যুতেও পাপা জনস, এখানে পাপা জনস, প্লেটেও পাপা জনস, সব জায়গায়, মানে যেখানে এই সব জায়গায় পাপা জনস।
তো শেষ রিভিউটা দিয়ে দাও, শেষ রিভিউটা দিয়ে দাও।
বলতে হবে জিনিসটা কিন্তু বেস্ট। হুম, রিভিউ রিভিউ সব অনেক ভালো লাগছে, বাট আমার কাছে ভালো লাগছে মোহিতোটা, এটা টেস্ট আলাদা।
Overall- না, অ্যাকচুয়ালি মোহিতটা অনেক ভালো ছিল।
হুম।
তো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে আমরা যাচ্ছি ক্রিসপি চিকেন ট্রাই করতে এবং ক্রিসপি চিকেন ট্রাই করে আপনাদেরকে ফুল রিভিউটা দিব। সো দেখতে থাকুন এবং আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন।